আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরকালে পীর আউলিয়া এবং নেতা কর্মীরা কোনো কাজে আসবে কিনা? পীর আউলিয়া এবং নেতা কর্মীরা যারা পৃথিবীতে ধরে বসে আছেন, যাদের সম্পর্ক পীরদের সাথে, আউলিয়াদের সাথে, নেতা কর্মীদের সাথে, এই লোকগুলি কোরআনের দৃষ্টিতে একটু জানে না যে পরকালে এদের এইসব নেতা কর্মীরা কোনো কাজে আসবে না, এইসব পীর ফকির আউলিয়া কোনো কাজে আসবে না। এছাড়া যে সমস্ত লোকেরা এই কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে মানুষের লেখা গ্রন্থের পিছনে জীবন কাটিয়ে দিচ্ছেন, তাদেরও জানা উচিত পরকালে এইসব লেখকদের পক্ষ থেকে যা কিছু লেখা হয়েছে আর তার উপরে যারা আমল করেছে তাদেরকে আল্লাহ তাআলা টোটালি ধ্বংস করে দিবেন। কোরআনের দুই নম্বর সূরা আল বাকারা এর উনআশি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাওয়াইলুল লিল্লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন। ধ্বংস হোক তারা যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে এবং বলে এই গ্রন্থ আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে, উদ্দেশ্য তাদের সামান্য কিছু মাল দৌলত অর্জন করা। আল্লাহ বলছেন তারা ধ্বংস হয়ে যাচ্ছে যা তারা লিখেছে এবং যা তারা কামাই করেছে। তো কোনো লেখকের লেখা ইসলামের জন্য কোনো গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হতেই পারে না, হোক সেই লেখক বুখারার, হোক সেই লেখক লেখক ইরাকের। আর যে সমস্ত দুর্নীতিবাজ নেতা কর্মীরা এই পৃথিবীতে রয়েছেন, তাদের যারা চেলাপেলা রয়েছেন এবং যেসব পীর এবং আউলিয়াদের মুরিদ হয়ে মানুষেরা জীবন কাটাচ্ছেন, তাদের জানতে হবে কোরআনের চোদ্দ নম্বর সূরা ইব্রাহিম এর তিরিশ এবং একত্রিশ আয়াতে আল্লাহ বলছেন, ওয়াজআলু লিল্লাহি আন্দাদা লিয়ুদিল্লু আন সাবিলি কুল তামাত্তাউ ফাইন্না মাসীরাকুম ইলান নার কুল লিইবাদিয়াল্লাযীনা আমানু ইউকিমুস সালাতা ওয়া ইউনফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা বাইউন ফীহি ওয়া লা খিলাল।
আর তারা আল্লাহ তাআলার জন্য শরিক বানিয়ে নিয়ে থাকে যেন তারা তার কোরআন থেকে লোকজনকে গুমরাহ করতে পারে। তুমি বলে দাও, কয়েকটি দিন সুখ ভোগ করে নাও, সুখ ভোগ করে নাও কয়েকটি দিন, কিছু কাল, অবশেষে তোমাদেরকে তো আগুনের দিকেই ফিরতে হবে। আমার বান্দাদের মধ্যে যারা ইমানদার তাদেরকে বলে দাও তারা যেন সালাত কায়েম রাখে, আর আমি যে রুজি দান করি তা থেকে যারা গোপনে এবং প্রকাশ্যে খরচ করবে। এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান। আর সেই দিনটি আসার আগেই যেন তারা খরচ করে যেদিন বেচা কিনা এবং কোনো বন্ধুত্ব থাকবে না, কোনো ধরনের বাইউন ওয়ালা খিলাল, বন্ধুত্ব তো থাকবেই না এবং বেচা কিনাও চলবে না। তো আজ ব্যক্তিত্বকে যারা বিক্রি করে দিচ্ছে পীরদের হাতে, মাশায়েখদের হাতে, আউলিয়াদের হাতে, নেতাদের হাতে, কর্মীদের হাতে, এদের জানতে হবে পরকালে এরা কোনো কাজে আসবে না। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে সত্য কথা। শুধুমাত্র মুসলিমরাই মেনে যাচ্ছে, বাকি কেউ মানতে রাজি না।